মাথা ভাঙায় গুন্ডামির বিরুদ্ধে মাথা ভাঙায় গুন্ডামির বিরুদ্ধে এই চোর গুন্ডা তৃণমূলের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক। নাগরিকদের উপর হামলা কেন তৃণমূল জবাব দাও। পৌর প্রধানের নেতৃত্বে হামলা কেন জবাব চাই, জবাব দাও। ব্লক সভাপতির নেতৃত্বে হামলা কেন জবাব চাই, জবাব দাও। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মাথা ভাঙায় গুন্ডা রাজের বিরুদ্ধে, কোচবিহারে গুন্ডা রাজের বিরুদ্ধে, এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে justice for, justice for, justice for, justice for. দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তৃণমূলের গুন্ডা রাজের বিরুদ্ধে, তৃণমূলের গুন্ডা রাজের বিরুদ্ধে মাথা ভাঙায় নাগরিকদের মারলে কেন জবাব চাই, জবাব দাও। মাথা ভাঙায় চৌঠা সেপ্টেম্বরের হামলা মানছি না, মানছি না, মানব না। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। গুন্ডা রাজের বিরুদ্ধে, গুন্ডা রাজের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে দফা এক দাবি এক। মাথা ভাঙায় গুন্ডারাজ চলছে না, চলবে না, চলবে না। মাথা ভাঙায় গুন্ডারাজ চলছে না, চলছে না, চলবে না। চৌঠা সেপ্টেম্বর নাগরিকদের উপর আক্রমণ মানছি না, মানছি না, মানব না। চৌঠা সেপ্টেম্বর নাগরিকদের উপর আক্রমণ মানছি না, মানছি না, মানব না। পৌর প্রধানের নেতৃত্বে হামলা কেন পুলিশ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ব্লক তৃণমূল সভাপতির নেতৃত্বে হামলা কেন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। Justice for justice for justice for. দফা এক দাবি এক,
সেখানে মঞ্চ রয়েছে, সেই মঞ্চে বক্তব্য রাখবেন বিরোধী দলনেতা suvendu Adhikari সহ অন্যান্য নেতৃত্ব। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সেই মিছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে মাথাভাঙা শহরে, অর্থাৎ মাথাভাঙার যে শহর, সেই শহরে চলছে। মাথাভাঙা শহরে এই মিছিল, এই মিছিল এই মুহূর্তে মাথাভাঙা শহরে যে ঘটনা মাথাভাঙায় ঘটেছিল, সেই ঘটনার
Justice! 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 Justice!
Justice! Justice! Justice! Justice!
Mamata পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
মমতার পদত্যাগ।
RGkar, RGkar.
মুখ্যমন্ত্রী তোমায় জানাই
শাসক তোমার, কিসের ভয়?
শাসক তোমার কি?
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? ধিক ধিক ধিক্কার, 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 ধিক ধিক ধিক্কার। মাথাভাঙাতে আন্দোলনকারীদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। মাথাভাঙায় আন্দোলনকারীদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। মাথাভাঙাতে আন্দোলনকারী একটাই তো বলি, দফা এক দাবি এক। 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 এক কথায় কথায় লক্ষ্মীর ভান্ডার, এক কথায় কথায় লক্ষ্মীর ভান্ডার, এক কথায় কথায় লক্ষ্মীর ভান্ডার, এক কথায় কথায় লক্ষ্মীর ভান্ডার। ধর্ষকদের মদতদাতা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। একটাই তো বলি, দফা এক দাবি এক। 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 শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কি? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? ধিক ধিক ধিক্কার, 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 ধিক ধিক ধিক্কার। মাথাভাঙাতে আন্দোলনকারীদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। মাথাভাঙায় আন্দোলনকারীদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। মাথাভাঙাতে আন্দোলনকারীদের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দিন। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব দেবে না, জবাব দেবে না, জবাব দেবে না, জবাব দেবে না। ধর্ষকদের মদতদাতা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধর্ষকদের মদতদাতা স্বাস্থ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দেখে দেখে দেখে।
দেখে দেখে দেখে। সুপ্রিম কোর্টের লাইভ দেখলে বুঝতে পারবেন কোটি কোটি টাকা খরচ করে আমাদের বোনের এই ধর্ষণ, খুন, নির্যাতনকে আড়াল করার জন্য কপিল সিব্বালের নেতৃত্বে রাজ্য সরকারের কি মরিয়া প্রয়াস।
চলো ভাই, চলো।
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মাথা ভাঙায় হামলাবাজি মানছি না, মানব না। চৌঠা সেপ্টেম্বরের হামলাবাজদের গ্রেফতার করতে হবে। চৌঠা সেপ্টেম্বর নাগরিক সমাজে হামলাকারীদের গ্রেফতার করতে হবে। মমতা পুলিশ হুঁশিয়ার, গুন্ডা রাজের বিরুদ্ধে, গুন্ডা রাজের বিরুদ্ধে। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। We want, we want justice for জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কুচবিহারের গুন্ডামি মানছি না, মানব না। লোকসভা ভোটের পরে হামলাবাজি কেন তৃণমূল, জবাব দাও, জবাব দাও। মাথা ভাঙায় জোর করে পঞ্চায়েতকে পদত্যাগ করাচ্ছ কেন, জবাব চাই, জবাব দাও। গুন্ডারাজের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
হামলাবাজির বিরুদ্ধে চলছে, চলবে।
আনে দাও, আনে দাও, আনে দাও, আনে দাও, আনে দাও, ধীরে ধীরে।
চার তারিখে অরাজনৈতিক কর্মসূচিতে নাগরিকদের উপর হামলা, হামলায় নেতৃত্ব দিয়েছেন পৌরপ্রধান, যাকে পৌরপিতা বলা হয়, যিনি নাগরিকদেরকে রক্ষা করবেন, তিনি হামলায় নেমেছেন। আর আইসি হিমন্ত বিশ্ব শর্মা।
আসছে, তাই suvendu Adhikari মহাশয়ের জন্য সকলে আমরা করতালির মাধ্য দিয়ে আমরা তাকে স্বাগত জানাবো। এখন বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় suvendu Adhikari মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মাথাভাঙা এবং কোচবিহার জেলার নানা প্রান্ত থেকে আসা শুভানুধ্যায়ীবৃন্দ, আপনারা বেলা একটা থেকে জড়ো হয়েছেন। মাথাভাঙা শহর এলাকা আমরা এই প্রবল দাবদাহকে উপেক্ষা করে গোটা শহর প্রদক্ষিণ করে এখানে আমরা সমবেত হয়েছি অল্প কিছু বলার জন্য। ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন, আমি দীর্ঘ বক্তব্য রাখব না। সঞ্চালক জেলার জিএস অভিজিৎ বর্মন মহোদয়, আমাদের এই নগরে সভাপতি এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী মৃগাঙ্ক সাহা এবং এই কর্মসূচির যিনি আহ্বায়ক উত্তরের বিধায়ক মান্যবর সুকুমার রায় মহোদয়। এর বাইরেও আমরা রাজ্যের সাধারণ সম্পাদক ফালাকাটার পরমপ্রিয় বিধায়ক প্রধান শিক্ষক দীপক বর্মনকে পেয়েছি। আমাদের রাজ্যের অন্যতম নেতা আপনাদের প্রাক্তন সাংসদ, যাকে ভোট গণনায় চুরি করে হারানো হয়েছে, নিশীথ প্রামাণিক হারেনি। এখানে একটা অরবিন্দ মিনা বলে ডিএম আছে, উনি চটি চাটেন সকাল থেকে রাত্রি। তিনি এক গাড়ি ইভিএম বহরমপুরে নিয়ে গিয়ে বদল করেছেন। আপনাদের ফার্স্ট ফেজে ভোট হয়েছিল তো, আপনারা নিশ্চিন্তে ছিলেন, আর অরবিন্দ মিনা তার কাজটা করেছে। তাই আমাদের ভাতৃপ্রতিম নিশীথ প্রামাণিক, তাকে গণনায় হারানো হয়েছে, কারচুপিতে হারানো হয়েছে। তিনি আমাদের সাংসদ ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দে, আমাদের আরেক সিনিয়র লিডার প্রবীণ নেতা নাটাবাড়ির এমএলএ মিহির গোস্বামী, যার সভানেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি। তুফানগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সহসভানেত্রী সম্মানীয়া মালতী রাভা রায় মহোদয়া, আমাদের শীতলকুচির বিধায়ক বরেন বর্মন মহোদয়, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই, সর্বোপরি আমাদের এই এলাকার বিধায়ক মান্যবর সুশীল বর্মন মহোদয়। এর বাইরে রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা আছেন, মেখলিগঞ্জের নেতা জলপাইগুড়ি জিএস দধিরাম মন্ডল রয়েছেন এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ রয়েছেন। যেহেতু তিনটে বাজতে যায়, তাই আমি সমস্ত নেতৃবৃন্দকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পরে আপনাদের উপরে বিপুল আক্রমণ হয়েছে। সিতাই, নাটাবাড়ি, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ, উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা কোথাও বাকি রাখেন। এই গুন্ডা তৃণমূল তারা জোর করে মাথা ভাঙাতে দুজন পঞ্চায়েতকে দল বদলও করতে বাধ্য করেছেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে এক মিনিট সময় লাগবে না।
তৃণমূলের এক বেয়াদব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে, আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে সিকিউরিটিকে নিয়ে আসবেন। আমি ওকে বলছি তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো তো, আমি আসছি। এইসব দাদাগিরি মস্তানি চলবে না। বিধানসভার বক্তব্য শুনেছেন তো আমার? সিপিএম বলতো আমরা দুশো পঁয়ত্রিশ ধরা তিরিশ, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিকটেট করবি। এখন বিধানসভায় সিপিএম শূন্য, তোমার দেখা নাই রে, তোমার দেখা। আপনি ভাবছেন পুলিশ আছে, চুরি করে পঞ্চায়েত পুরসভা দখল করেছি, ডাকাতি করে নিশীথকে হারিয়ে দিয়েছি, তার মানে বিরোধীরা শেষ হয়ে গেছে। বিরোধীরা শেষ হয়নি। আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমা এর পরের বার এলে দেখাবো। এসেছি কেন জানেন? সুকুমার রায়কে ডাকতে বলেছি কেন জানেন আপনাদের? আমার বোন, আপনার মেয়ে, ছোট ছেলে মেয়েদের দিদি, যেভাবে সরকারি হসপিটালে ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধনী, তার মানে বিরোধীরা শেষ হয়ে গেছে। বিরোধীরা শেষ হয়নি। আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমা এর পরের বার এলে দেখাবো। এসেছি কেন জানেন? সুকুমার রায়কে ডাকতে বলেছি কেন জানেন আপনাদের? আমার বোন, আপনার মেয়ে, ছোট ছেলে মেয়েদের দিদি, যেভাবে সরকারি হসপিটালে ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধর্ষণ আর খুন হয়েছে, কেউ মেনে নিয়েছেন আপনারা? এটা তো সরকারি ধর্ষণ খুন। চোদ্দই আগস্ট গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে, চৌঠা সেপ্টেম্বর রাস্তায় নেমেছে, আট তারিখে রাস্তায় নেমেছে। এখানকার পৌর প্রধান, এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, নাম বলে আর হিরো করতে চাই না, পাঁচ পয়সার নেতা, এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে mamata banerjee র কাছে।
জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক, তারা বাম না তারা ডান, তারা কাকে ভোট দেন আমরা জানি না। এখানকার নাগরিকরা প্রদীপ জ্বালাচ্ছিলেন, মোমবাতি জ্বালাচ্ছিলেন, we want justice, justice for R G Kar. কেউ তিলোত্তমা, কেউ অভয়া, কেউ কাদম্বিনী বলছিলেন, কেউ কাঁদছিলেন, কেউ চিৎকার করছিলেন বিচার চাই। হামলা দেখেছেন পৌর প্রধান আর ব্লক প্রেসিডেন্টের, এখানকার আইসি আর নিশিগঞ্জের আউটপোস্টের ওসি, এখানকার এসপির মদতে এখানে যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। এগারো সালে সিপিএম এর বিরোধী দল ছিল, ষোলোতে কংগ্রেস ছিল, ওরা ওদের দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয়, বর্ণ ধর্ম দল মত নির্বিশেষে পাশে দাঁড়াই। মাথা ভাঙার নাগরিকরা আক্রান্ত, আমরা পাশে দাঁড়িয়েছি, প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। লড়াই হবে তো। কোচবিহার জেলা জুড়ে লুট চলছে, আইসিডিএস এর পরীক্ষা হলো, তাই তো? সাত আর আট এই অরবিন্দ মিনা ডিএ তৃণমূলের কাছে প্রশ্ন লিক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে ঘুরছিল দেখেছেন না? লিখিত পরীক্ষাতে হকার উচ্ছেদের নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে, হ্যাঁ কি না বলুন? রোহিঙ্গাদের আনবে, রোহিঙ্গাদের ঢোকাবে। মাথাভাঙা শহরে যারা থাকেন সন্ধ্যার পরে নিরাপত্তে থাকেন, কোথায় যাচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখুন। আমরা এদের তাড়াবো। জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে। ভাইরা যে বোনেরা যেভাবে লড়ছে, হ্যাটসঅ্যাপ, সবাই স্যালুট করবো আমরা তাদের। তাদের লড়াইতে গোটা বাংলা আছে, আমরা লড়বো, আমরা জিতবো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। আরে ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন না, ভরসা না, আমি তো নন্দীগ্রামে হারিয়েছি, ও তো অপরাজেয় নয়। বাকিটা সাফ করবো, আপনারা প্রস্তুত তো? চাষ বন্ধ করেছে, ঘর ছাড়া করেছে। আমাদের যুব নেতা সঞ্জয় বর্মন বাড়িতে ফিরে গেছিল, রাত্রে তাড়া করে অ্যাক্সিডেন্ট করে মরেছে, মারা গেছে। আমাদের মহিলা নেত্রীকে বিবস্ত্র করে সংখ্যালঘু নেত্রীকে রাস্তায় হাঁটিয়েছে, ভুলে গেছেন আপনারা? পঞ্চায়েতগুলোকে জোর করে ভয় দেখিয়ে করেছে, ওদের দেহ গেছে, মন আমাদের সঙ্গে আছে। সব ফোন করে, দাদা সময় এলে লড়ে নেবো। সব জয় শ্রীরাম, সব জয় জয় শিবচণ্ডী। চিন্তার কোনো কারণ নেই, আমরা তাড়াবো এদের। গতকাল এখানে একটা সভাপতি আছে, তার রেট আমি কত জানি না, চার আনা না আট আনা। তিনি কাল মেখলিগঞ্জে গিয়ে বলেছেন চাংড়াবান্ধার একজন নাকি অত্যাচারিত হয়েছেন মহিলা এবং বিজেপি করেছে। তার বাবাকে ডাকুন তো দধিরাম, দধিরাম ওনার বাবাকে ডাকুন। হ্যাঁ, দীপক বর্মন জয়েন করাবেন, নামগুলো ঘোষণা করবেন। নির্যাতিতার বাবা ইনি না, নির্যাতিতার বাবা তিনি বিজেপির মঞ্চে, তিনি বলছেন আমার মেয়েকে অত্যাচার করেছে তৃণমূল, আর অভিজিৎ বলছে বিজেপি করেছে। কত বড় মিথ্যাবাদী দেখেছেন? আজকের এই সভায় অখিল সরকার, দিলীপ বিশ্বাস, শ্যামল মন্ডল, রাখাল মন্ডল বিজেপিতে যোগ দিচ্ছেন। রাজ্যের জিএস এমএলএ দীপক বর্মন তাদেরকে পতাকা ধরিয়ে দিয়ে জয়েন করাচ্ছেন। আমরা আজকে কর্মসূচি শেষ করব এই রোদে। কালকে আপনারা যা ফেলে যাচ্ছেন আজকে কাগজপত্র, চায়ের কাপ, কালকে তৃণমূল এখানে ঝাঁটাবে, কালকে তৃণমূল পরিষ্কার করবে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।